আসসালামু আলাইকুম। ওয়াই ওয়ান থাউজেন্ড মডেল, এটা ষাট ওয়াট আউটপুট দিবে। যারা আউটপুটটা বেশি চাচ্ছেন, কম টাকার ভিতরে ভালো মানের একটা স্পিকার চাচ্ছেন, তারা এটা নেবেন। এটার মডেল হচ্ছে ওয়াই ওয়ান থাউজেন্ড। পাঁচ হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি ক্যাপাসিটি আছে, বিশ ঘন্টা মিউজিক প্লে টাইম পাবেন, টি ডাব্লিউএস ফাংশন আছে, ওয়াটারপ্রুফ এবং এটা আর জিবি লাইটিং হবে। প্লাস এটা কাঁধে ঝুলানোর জন্য বেল থাকবে। আপনারা যারা বেল সহ একটা ভালো মানের স্পিকার চাচ্ছেন, বেল বাদ দেন, বেল আপনারা চাইলে খুলে রাখতে পারবেন, সমস্যা নাই, এটা অপশনাল। কিন্তু আপনারা যারা ষাট ওয়াটের মধ্যে কম টাকার ভিতরে ভালো মানের একটা স্পিকার চাচ্ছেন, আপনারা অবশ্যই এই মডেলটা নেবেন, কারণ এটা টেকসই অনেক বেশি হবে, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো পাবেন, ব্যাটারি ব্যাকআপ বেশি এবং যা যা অপশন দরকার, মানে যা যা আমাদের রিকোয়ারমেন্টগুলো আছে সব কিছু এটার ভিতরে আছে। মাত্র পাঁচ হাজার একশো টাকা। নেওয়ার জন্য আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের কাছ থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, অথেন্টিক এবং ইনটেক প্রোডাক্ট পাবেন। দেখেন এটা একেবারে ইনটেক আছে। আমরা চেষ্টা করি সবসময় ইনটেক প্রোডাক্টটা আপনাদেরকে দেওয়ার জন্য। আপনারা যারা কুরিয়ারে নিতে চান, অনেকেই বলেন যে আপনি চেক করে দিন, তো সেক্ষেত্রে আমরা চেক করে দিই। তো আপনারা যারা কুরিয়ারে নিতে চান, আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের location Dhaka নিউ এলিফ্যান্ট রোড, science laboratory মোড়, আল্পনা প্লাজা দোতলাতে naben gadget.